তো এখন তত্ত্বসূচিতে নাম লেখা হচ্ছে। ফার্স্টেই মানে মেয়ের নাম প্রিয়া। Hello guys, welcome to Krishna Riya. আমার নিউ একটা ব্লগ ভিডিওয় সবাইকে অনেক welcome জানাই। তো অনেক দিন পর ভিডিও নিয়ে চলে এসেছি। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। কারণ বিয়েবাড়ির মরশুম, ভালো তো থাকতেই হবে। ভালো ছিলাম না, মানে শরীরটা প্রচণ্ডই খারাপ করেছিল, সবারই এখন ঠান্ডা গরমে যা হয় আর কি। তো একটু ভালো হয়েছি এখন। তো আজকে হচ্ছে সানডে, সানডেতে মানে সব তত্ত্বগুলো সাজিয়ে নেব, তার জন্যই আমি আর আমার বোন আর আমার ঠাকুমা এসছি ওপরে এখন তত্ত্বগুলো সাজাতে। আর এখন সাজানো সেটাই তোমাদের সাথে শেয়ার করব, তো চলো দেখতে থাকো। আর আজকের ওয়েদারটা মানে গরমই আছে বলতে পারো, কারণ মেঘলা মেঘলা ওয়েদার হয়ে গেছে এখন, মানে কোন দিন ঠান্ডা কোন দিন গরম, বাট আজকে একটু গরমই আছে। তো চলো আজকে এখন সাজাবো, দেখতে থাকো। এই যে ছেলের ট্রে এখন সাজানো চলছে। হয়েছে এতগুলো, এখনো বাকি আছে। এগুলো আপাতত হয়েছে, এখনো বাকি আছে। ওই যে খালি ট্রে আছে, কালকে হবে আবার। আর মিষ্টির ট্রেও আছে, সেগুলো তো আমরা সাজাবো না, মিষ্টির দোকান থেকে। তো এগুলো হয়েছে আপাতত।
দুটো কসমেটিক্সের হয়েছে, মানে একটা ছেলের আর একটা হচ্ছে মেয়ের। আর তারপর বাদ বাকি আলতার দুটো ট্রে হয়েছে, আলতা সিঁদুরের, আর তারপর সব জামা কাপড়ের। তো আপাতত এই অবধি হয়েছে, মানে বেশিরভাগটাই হয়ে গেছে। কালকে স্টিকারগুলো লাগাবো আর তত্ত্বসূচিটা মানে নাম লিখবো। আর হচ্ছে এখনও দু একটা ট্রে হবে, তো ওইগুলো বাকি আছে, তো ওগুলো হলেই কমপ্লিট হয়ে যাবে। তো তারপর এক সাইডে রেখে দেবো, কারণ যেহেতু পরের দিনেই রিসেপশান, তো তখন টাইম হবে না, সেই জন্য আগে থাকতেই করে নিতে হবে। তো এখন এইগুলো সাজানো হয়েছে, অর্ধেক হয়েছে, অর্ধেক কালকে হবে, আজকে আর হচ্ছে না। আজকে 9:30 বাজতে যায়, রাত হয়ে গেছে। তো এখন খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, আবার কালকে। এখন তত্ত্বসূচিতে নাম লেখা হচ্ছে, ফার্স্টেই মানে মেয়ের নাম পিয়া, 1 নম্বর, ওর দিয়ে স্টার্ট। এই যে সব কমপ্লিট, নাম্বারিং করাও হয়ে গেছে। এই যে 1 নম্বর স্টার্ট, এখান থেকে সব ট্রেগুলো কমপ্লিট হয়ে গেছে। এবার সব তুলে রাখা হবে, একবারে বিয়ের পরের দিন নামানো হবে। তো রেডি, কমপ্লিট সব। এই যে তো 20টা মতো আমাদের ট্রে হয়েছে, তো সব কমপ্লিট। এবার সব গুছিয়ে রাখবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, আর কেমন সাজিয়েছি সেটাও জানিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা।